আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করলে হায়াত বৃদ্ধি পেয়ে যায়, রিজিক বৃদ্ধি পেয়ে যায়, এমনকি আল্লাহর জান্নাতের মেহমানও হওয়া যায়। সুবহানাল্লাহ। কিভাবে হওয়া যায়? এক ব্যক্তি নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, বললেন, আখবিরনি, আখবিরনি বিআমালি ইদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমলটি করলে পরে আমি জাহান্নাম থেকে মুক্ত পাব এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। খুব ভালো করে শুনবেন, এটাই কিন্তু শেষ ফয়সালা, ঠিক কি না? পরকালে হয় জান্নাত অথবা জাহান্নাম, দুইটা অপশন, তিনটা থাকবে না, ঠিক কিনা বলুন? তো সাহাবী প্রশ্ন করতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি বিআমালি ইদখিলুনিল জান্নাহ ওয়া ইবাইদুনি মিনান নার। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে পরে আমি জাহান্নাম থেকে মুক্ত পাবো এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হ্যাঁ সাহাবী শোনো, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করবে। এই আমল যদি তুমি করতে পারো, জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে যাওয়া তোমার জন্য বড় সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? আল্লাহ পাকের ইবাদত, সময় মতো নামাজ, সম্পদ থাকলে যাকাত, আর শুধুমাত্র আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার, এটা যদি থাকে, নবীজি বলছেন, তার জন্য আল্লাহর জাহান্নাম মুক্ত এবং জান্নাতে যাওয়া সহজ হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, শুধু তাই নয়, এই আত্মীয় স্বজনদের গুরুত্ব এতই বেশি, নবীজি সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণনা করে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের খুব বেশি লম্বা চওড়া ওয়াজের প্রয়োজন নাই, জানারও দরকার নাই, বরং ছোট্ট ছোট্ট যে আমলের কথাগুলো বলা হয়, ছোট্ট ছোট্ট যে কথাগুলো বলা হয়, এটাই যদি আমরা আমল করতে পারি, আপনার আমার জন্যে নাজাতের ওসিলা হবে, ঠিক কি না? কাজে এ জুম্মা থেকে আমরা এতটুকু জানবো, এতটুকু আমরা আমল করার চেষ্টা করব যে আপনার আমার আত্মীয় যারা রয়েছে তাদের সাথে আজ থেকে আর দুর্ব্যবহার নাই, বরং তাদের সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে। পারবো তো ইনশাল্লাহ?
তার কারণ এখানেই জান্নাত, এখানেই জাহান্নাম। আত্মীয়র সাথে ভালো ব্যবহার করলে নবীজি বলেছেন জান্নাতে যাওয়া সহজ হবে, আর আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, তার মানে আল্লাহর জাহান্নামে যাবে। ঠিক কিনা বলুন? শুধু তাই নয়, পরকালে তো আল্লাহ পাকের জান্নাত জাহান্নামের হিসাব, দুনিয়াতেও আল্লাহ পাক যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে গজব নাজিল করেন। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারহুম। আল্লাহু আকবার। আয়াতের উপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দুনিয়াতেই আল্লাহ পাক তাদের উপরে অভিশাপ নাজিল করেন, নাউজুবিল্লাহ। এবং তাদেরকে আল্লাহ পাক ফাসাম্মাহুম ওয়া আমা আবসারহুম, বধির, অন্ধ এবং দৃষ্টিশক্তিহীন হিসাবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে গজব হিসাবেই নাজিল করেন। জোরে কর নাউজুবিল্লাহ। তারা শুনবে কিন্তু মানবে না, তারা দেখবে কিন্তু দেখেও দেখবে না। সেই শক্তি আল্লাহ পাক তাদেরকে শেষ করে দিবেন। সম্মানিত হাজিরিন, এজন্য দুনিয়াতে আমরা কি আল্লাহ পাকের গজব আশা করি বলেন? আমরা কি আল্লাহ পাকের গজব আমরা পেতে চাই? পেতে চাই না। আমরা আল্লাহ পাকের রহমত পেতে চাই। কাজে আল্লাহ পাকের রহমত পেতে হলে আত্মীয়তার সম্পর্ক আমাদের ছিন্ন করলে হবে না, বরং যে যেমনই হোক না কেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক পুরাপুরিভাবে বজায় রাখার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।